আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন 18,000 মাখলুকাত। এই 18,000 মাখলুকাতের মধ্যে যেমন 6,000 গাছ, 6,000 ডিম, 6,000 কীট, আয় যা, বয় যা, গে যা। হ্যাঁ, এই তিন ছয়ে 18,000 মাখলুকাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই দুনিয়াতে যারা নিজের রক্তের সাথে ছিন্ন করলো, সূরা মোহাম্মদ, সূরা আল মোহাম্মদের মধ্যে এটা পেয়েছি, যারা এই দুনিয়াতে রক্তের সাথে যে ছিন্ন করলো, আল্লাহ বলছে, আমি হাশরের দিন তাদের সাথে মুখপক্ষ হব না, তাদেরকে দৃষ্টি করব না, আমি তাদের সম্পর্ককে ছিন্ন করলাম, যারা নিজের রক্তের সাথে ছিন্ন করল। তাই এ দুনিয়াতে আমরা যারা আছি, সকলেই সকলের প্রতি মহব্বত রাখি, সকলেই সকলের প্রতি ভালোবাসা রাখি, যেন কাল হাশরের দিন আমরা কোনো অবস্থায় কোনো ভয়াবহ অবস্থাতে না পড়ি। আমরা খুব সাবধানে চলাফেরা করি। আমরা মানুষের সাথে নম্র ভদ্র ব্যবহার করি। কোনো মানুষের মনে কষ্ট দিয়া কথা বলা যাবে না, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। মানুষের মনে কষ্ট দেওয়া যে কথা, আল্লাহর মনে কষ্ট দেওয়া একই কথা। হ্যাঁ, তাই আমরা চলুন, আমরা মানুষে মানুষে মিলামিশা চলি, আমরা জীব জানোয়ার পশু পাখিকে ভালোবাসি। আল্লাহ পাক 18,000 মাখলুকাতের মধ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন, সব জীবের সাথে মিল থাকতে বলছেন। তো আমরা মানুষ হয়ে মানুষকে ভালোবাসি, মানুষ হয়ে মানুষকে নিন্দা গীবত চর্চা এটি বর্জন করি। আসুন আমরা আল্লাহর নামে জিকির করি, আল্লাহকে ভয় করি, সালাত আদায় করি। এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।